আমার থ্রুতে অনেক বন্ধুও এই BSSEI তে জয়েন হয়েছে। ধৈর্য, চেষ্টা এবং কঠোর পরিশ্রম এবং BSSEI এর হাতটা যেন শক্ত করে ধরে থাকতে হবে।
Hello students, welcome to B S S E I. B S S E I toppers টকের আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে আছে রিয়াঙ্কা। অধ্যাপিকা হওয়ার স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন কিভাবে পূরণ করতে হবে, সেটাকে কোথায় গেলে পূরণ করতে পারবো খোঁজ করতে করতেই ইউটিউবে BSSEI এর সঙ্গে পরিচয় এবং সেখান থেকে BSSEI এর হাত ধরে নিজের প্রস্তুতি, অবশেষে সাফল্য। কেমন লাগছে রিয়াঙ্কা?
প্রথমেই জানাই স্যার আপনাকে নমস্কার এবং অনেক প্রণাম। আজকে যতটুকু সাফল্য পেয়েছি পুরোটাই স্যার আপনার জন্য এবং BSSEI এর জন্য। আমি তো খুবই আনন্দিত রেজাল্টটা দেখার পর এবং নিজেকেই বিশ্বাস করতে পারছিলাম না যে ওই রেজাল্টটা আমার রেজাল্ট, কারণ এর আগে আমি দুবার ব্যর্থ হয়েছি। ব্যর্থতার পর আজকে আমার এই রেজাল্ট, তো আমি খুবই আনন্দিত।
একদম। আমাদেরকে অনেকেই বলেন যে, বা রিসেন্ট আমরা কয়েকটা কমেন্টও দেখেছি যে যারা ব্যর্থ হচ্ছে তাদেরকে নিয়ে কেন আপনারা কিছু করেন না। তো আমি তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিও থেকেই জবাব দিতে চাই একটা ছোট্ট ভাবে, যে রিয়াঙ্কাও কিন্তু গতবার খুব সামান্যর জন্য ব্যর্থ হয়েছে, তো আমরা তাকে কিন্তু ছুঁড়ে ফেলে দিইনি, বরং তাকে শিখিয়েছি কিভাবে লড়তে হবে, কিভাবে জিততে হবে। আজকে কিন্তু সে কারণে সে সফল। আচ্ছা, যারা এরকম বলে রিয়াঙ্কা যে এত ছাত্রছাত্রী তো ব্যর্থ হচ্ছে, এটা একদম ধ্রুব সত্যি কথা, একটা ব্যাচে সবাই পাস করে না, কিন্তু আহ সেই ব্যর্থতা তো আপনারা তুলে ধরেন না।
হুম।
এই সমস্ত নেগেটিভ, আদ্যপ্রান্ত নেগেটিভ মানুষগুলোর উদ্দেশ্যে তোমার উত্তর কি হবে রিয়াঙ্কা?
স্যার কথাতেই আছে, আজ যারা ব্যর্থ কাল তারা সফল। তার উদাহরণ বল মানে আমি নিজেকেই দেব, কারণ আমি বহুবার ব্যর্থ হয়েছি এবং মানে আমি হতাশাগ্রস্ত নিজেও হয়ে গিয়েছিলাম যে আ, যে আমি BSSEI তে জয়েন যুক্ত হওয়ার মানে যখন আ, যুক্ত হয়েছি এবং আমার থ্রুতে অনেক বন্ধুও এই BSSEI তে জয়েন হয়েছে, তো তারা হয়তো আমার আগে পেয়ে গেছে নেট সেট, কিন্তু আমি বারবার একটুর জন্য হয়তো পাইনি। তো সবাইকে একটা কথাই হচ্ছে, যারা নেগেটিভ কমেন্ট করছে এবং নেগেটিভ জিনিসটা বলছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সেই সব বিষয়ে কান না দিয়ে নিজের ফোকাসটাকে ঠিক রাখা এবং অবশ্যই নিজের ধৈর্য তো সবার প্রথম, ধৈর্য, চেষ্টা এবং কঠোর পরিশ্রম এবং BSSEI এর হাতটা যেন শক্ত করে ধরে থাকতে হবে, তাহলে সাফল্য আসবেই।
আচ্ছা, আহ, এই প্রসঙ্গে আমি একটু বলি যে এই যে BSSEI এর হাতটাকে শক্ত করে ধরে রাখতে হবে তবেই সাফল্য আসবে, আহ এই কথাটার কারণটা কি?
একদম।
BSSEI তোমার এই সাফল্যে ঠিক কিভাবে তোমার হাতটা শক্ত করে ধরে রেখে তোমাকে এগিয়ে থাকতে সাহায্য করেছে Riyanka?
BSSEI আমার কাছে পুরোপুরিভাবে পথ নির্দেশক। যেমন একটা উদাহরণ দিতে পারি যে একজন শি- মানে একটা শিশুর যখন প্রথম আহ, মানে হাঁটতে শেখে, তার বাবা মার হাত ধরেই সে হাঁটতে শেখে। তো আমার কাছেও নেট সেট বিষয়টা মানে সম্পূর্ণ ধারণা এবং সম্পূর্ণ যে জানার বিষয়টা যে কি বা এবং কিভাবে পড়লে এরকম মানে পাশ করা যাবে, তো সেই মানে উম, যে পথ নির্দেশক এবং আমি যে হেঁটেছি সেই পথে, সেই হাঁট মানে হাঁটাটাই আমি হাত ধরেছি BSSEI. এবং BSSEI মানে আমি বলবো যে BSSEI এর যেরকম সমস্ত কিছু স্টাডি মেটেরিয়াল, তারপর সমস্ত মক টেস্টের মাধ্যমে আমার যা হেল্প হয়েছে, তো ওই কারণেই আজকে আমার এই সাফল্য।
আচ্ছা, BSSEI এর স্টাডি মেটেরিয়াল কতটা নেটের প্রস্তুতির জন্য উপযোগী বা সাফল্যের জন্য?
আপনি সেই প্রথমেই বলেছিলেন যখন আমি ভর্তি হয়েছিলাম যে দেখো নেট সেট পড়ার জন্য কিন্তু টেক্সট বুক পড়তেই হবে, টেক্সট বুক ছাড়া কোনো উপায় নেই। এবং আমার যেহেতু বাংলা সাবজেক্ট, তো ভার্স সিলেবাসে উপন্যাস, বাংলা কবিতা প্রচুর, প্রবন্ধ প্রচুর আছে পড়তে। তো অবশ্যই আমি টেক্সট বুক তো একবার দুবার তো অবশ্যই পড়েছি, কিন্তু স্টাডি মেটেরিয়াল এত ইনফরমেটিভ ভাবে এবং নিখুঁতভাবে খুঁটিয়ে করা যে মানে আমার স্টাডি মেটেরিয়াল, সত্যি কথা বলতে স্টাডি মেটেরিয়াল পড়েই কিন্তু আজকে আমি যতদূর এগোতে পেরেছি স্টাডি মেটেরিয়ালের জন্যই। ভীষণ ভালো স্টাডি মেটেরিয়াল। এবং এই সমস্ত মক টেস্টগুলো, আহ, মানে পরীক্ষার আগে যেগুলো হয়, A I B T, C B T mock mock test সমস্ত কিছু আমি দিয়েছি। এবং ওই মক টেস্ট গুলোতে আমি দেখতাম যে আমার র্যাঙ্ক ঠিক কততে আসছে। মানে আমার সবসময় মনে হতো যে এক থেকে দশের মধ্যে র্যাঙ্কটা থাকলে তবু আমি নিজেকে মনে রাখবো যে হ্যাঁ আমি ঠিক আহ, প্রস্তুতিতে এগোচ্ছি। মানে আমি হয়তো হতাম চার পাঁচ, আমার খুব ইচ্ছা হতো আমি ফার্স্ট হব, কিন্তু দুঃখের বিষয় আমি ফার্স্টটা কোনোদিন হতে পারতাম না, আমি সেকেন্ড থার্ডে গিয়ে আটকে যেতাম। কিন্তু যাই হোক আমি সাফল্যটা পেয়েছি, কিন্তু সেটা সম্পূর্ণ কৃতিত্বটাই স্যার আপনার এবং BSSEI এর জন্য।
Thank you, thank you. আমি বারবার যেটা সবাইকেই বলি, আমরা পথ প্রদর্শক মাত্র, আসল পরিশ্রম তো তোমরাই করেছো। জীবনটা তোমার, লড়াইটা তোমার, তোমাকেই লড়তে হবে, তোমাকেই করতে হবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে BSSEI ডিজিটাল লার্নিং অ্যাপ, যে অ্যাপটার মাধ্যমে তোমাদের সঙ্গে আমাদের একটা সংযোগ স্থাপন হয়। তো এই অ্যাপ তোমাকে ডিজিটাল লার্নিং এর মাধ্যমে ঠিক কতটা স্মার্ট প্রস্তুতি নিতে সাহায্য করেছে বা তোমার খাটনিটাকে কতটা কমিয়েছে, কিভাবে কমিয়েছে Riyanka?
একদম স্যার, আপনি প্রথমেই বলেন, সবসময় এই কথাটা বলেন যে হার্ডওয়ার্ক তো আছেই, হার্ডওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কটা করতে হবে সবসময়। আর আরেকটা কথা আছে, দূরত্ব কখনো বাধা হতে পারে না। যারা বলে যে অনলাইনের মাধ্যমে হয়তো ঠিকঠাকভাবে পড়াশোনা করা যায় না, কিন্তু সেই ধারণাটা এখন বদলাতে হবে। কারণ আমরা যারা BSSEI এর সাথে যুক্ত, এই লার্নিং অ্যাপটা এত মানে উম, উপযোগী আমাদের এরকম ছাত্রছাত্রীদের জন্য যে তারা উম, বিশেষ করে আমার মতো যারা একটু ফাঁকিবাজি আছে স্টুডেন্ট, তারা মানে না চাইলেও তাদের জন্য লাইভ ক্লাস আছে, সমস্ত কিছু মানে ঠিক আহ, যে উম, আহ, যে কখন পড়লে আহ, মানে প্রত্যেক দিনে তোমার পড়ার পর যে পরীক্ষা সেই রকম আছে। তারপর সমস্ত কিছু যে রেকর্ডেড ভিডিও, যে আমি হয়তো সেদিন লাইভ ক্লাসটা করতে পারলাম না, তারপরে যে রেকর্ডেড ভিডিও, আমিও করতে পারিনি, আমিও রেকর্ডেড ভিডিও বহুবার দেখেছি, একবার না বহুবার দেখেছি। সমস্ত কিছুই ওই লার্নিং অ্যাপটার মাধ্যমে। আর সত্যি মানুষ আহ, এখন শুধু ওই অফলাইনের মাধ্যমে পড়েই যে মানুষের হয় তা নয়, লার্নিং অ্যাপটার মাধ্যমে BSSEI লার্নিং অ্যাপ সত্যি অনস্বীকার্য একদম আমাদের মতো স্টুডেন্টের জন্য।
আচ্ছা, BSSEI এর লাইভ ক্লাস কতটা কনসেপ্ট ক্লিয়ার করে?
BSSEI এর লাইভ ক্লাস আমি প্রত্যেক দিনই করতাম, কিন্তু যেদিন করতে পারতাম না সেদিন রেকর্ডেড ক্লাস দেখতাম। আর BSSEI লার্নিং ক্লাসে মানে লাইভ ক্লাসে যে সকল স্যার ম্যাম ক্লাস নিতেন আমাদের, ওনারা এত ভালো করে বোঝাতেন, কনসেপ্ট পুরো ক্লিয়ার করে দিতেন আমাদের। এইটাই হচ্ছে নেট সেট পাশ করার সব থেকে মানে সহজ উপায়। মানে আমরা তো নিজেরা পড়ার আগে আমি আহ, সবসময় স্যার ম্যাম কি বলছেন আগে নোট করতাম যে কি বলছেন, তারপর আমি কো- কোনো কিছু না বুঝতে পারলে সেটা তো মডারেটর ম্যামকে জিজ্ঞাসা করতাম। এবং লাইভ ক্লাসে মানে স্যার ক্লাসের শেষে বলতেন যে কার কি অসুবিধা আছে একটুখানি যদি বলো, তো আমরা সেখানে ডাউট ক্লিয়ার করে নিতে পারতাম। আমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাসের জন্য একটা আহ, যে কোনো দিন রাখা হতো। খুবই উপকৃত হয়েছি সত্যি কথা বলতে।
বেশ। আচ্ছা, পেপার টু এর প্রস্তুতি নিলেই তো আর সফল হওয়া যায় না, সাথে পেপার ওয়ানটাও খুব জরুরি। তো পেপার ওয়ান আর্টস ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীদের কাছে ভীতির একটা বড় কারণ, এই ভয় কাটলো কি করে?
একদম। সত্যি কথা বলতে আমি একদম অঙ্কে কাঁচা। আমার প্রথম থেকেই অঙ্কে ভয় ছিল, কিন্তু নেট সেটেও মানে যে অঙ্ক থাকবে সে সেই আমি তো সিলেবাসটা প্রথমে উম, দেখিনি, BSSEI এর মাধ্যমে সমস্ত কিছু জানা, সমস্ত কিছুই যা সম্বন্ধে যে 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 সমুদ্রের ন্যায় যে সিলেবাস, সেটা সম্পূর্ণ যে- মানে জানাটাই আমার হাতে খড়ি বলা যেতে পারে BSSEI এর মাধ্যমে। তো যখন জানলাম আমি এরকম, তো তখন একটু প্রথমে ভয় লেগেছিল যে আমি কি পারবো আদৌ, আমি তো একদম মানে আমার লাস্ট অঙ্ক করা হয়ে গেছে মাধ্যমিকে। মাধ্যমিকের পর তো আর আমার মতো আর্টসের স্টুডেন্টদের তো আর অঙ্কের দরকার হয় না। তো সেই ভীতিটা কাজ করেছিল। কিন্তু স্যারদের এত সহযোগিতা এবং এত ওই টিপস এবং ট্রিক্সগুলো কাজে লেগেছিল, তার জন্য আমি নিজে বলছি, আমি আর্টসের স্টুডেন্ট হয়েও আমি এখন সবাইকে বলি, আমি তো নেটের অঙ্ক করতে পারি, আমি পারি, সেটের অঙ্ক করতে পারি। আমি আমি মানে আমার স্কুলের ম্যাথস টিচারকে আমি বলছি, স্যার আপনি, আমি স্কুলে ভয় পেতাম ম্যাথস করতে, কিন্তু আমি এখন নেট সেটের অঙ্ক পেরে যাই।
মানে BSSEI কোথাও গিয়ে একটা কনফিডেন্ট তৈরি করে দিয়েছিল।
আর সেটা সম্পূর্ণ একদম, একদম, একদম। পুরো পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছে।
বেশ।
আর কিভাবে করতে হবে প্রসিডিওরটা এত সুন্দর করে BSSEI স্যারেরা ম্যাডামরা বোঝান যে পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। শুধু একবার নয়, বহুবার বোঝান।
আচ্ছা Riyanka, তুমি তো বেশ কিছুদিন ধরে BSSEI এর সঙ্গে আছো এবং আমরা যদি দেখি বেশ কতগুলো নেট পরীক্ষায় বা সেট পরীক্ষায় তোমার ব্যর্থতাও এসছে, ব্যর্থতা থেকেই মানুষ সফল হয়।
একদম, একদম।
তো এতগুলো নেট পরীক্ষার জার্নিতে তুমি নিশ্চয়ই এটা লক্ষ্য করেছো যে প্রশ্নের ধরন প্রতিবার পরিবর্তন হচ্ছে। তো BSSEI তার পড়ানোর টেকনিক, টিচিং স্টাইল বা স্টাডি মেটেরিয়াল বা তার নিজের মক টেস্টের প্রশ্নের ধরনে সময়ের সঙ্গে তাল মিলিয়ে কি সেই পরিবর্তন রাখতে পেরেছে?
একদম, একদম সম্পূর্ণরূপে তাল মিলিয়ে চলেছেন। যে শুধুমাত্র পুরনো গতিতে এবং পুরনো ছন্দে যে চলেছে তা নয়, যে যেরকম ভাবে প্রশ্ন আসছে এবং প্রশ্নের ধাঁচ অনুযায়ী আহ, পুরো সেইভাবেই চলেছে। এমনকি সমস্ত মক টেস্ট গুলোতে এইবারেই তো আমি সেট পরীক্ষায় আমি যে সিবিটি এবং আহ, মানে মক টেস্ট গুলো দিয়েছি, যে ম্যারাথন মক টেস্ট আমি আহ, পরীক্ষার আগে দিয়ে- মানে দিয়ে গেছি। তো আমি পরীক্ষা হলেতে গিয়ে দেখছি যে আমি তো এই প্রশ্নটাই ওখানে করে আসলাম, আমি মানে হলেতে গিয়েও দেখি পুরো কমন। স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট গুলোতে মানে বেশিরভাগ প্রশ্নই কমন। এবং পেপার এর ক্ষেত্রে মানে যেভাবে ওনারা পড়ান, হয়তো অঙ্কগুলো তো মেলে মিলবে না পেপার ওয়ানের কোনো ক্ষেত্রে, কিন্তু যেভাবে পড়ান রিসার্চ অ্যাপটিটিউড, টিচিং অ্যাপটিটিউড সমস্ত কিছুই, সমস্ত কিছু অন্যরকম ভাবে, যে পুরনো ছন্দে আমি আমি পুরনো স্টুডেন্ট, কিন্তু পুরনো যে পুরনো ছন্দে যে সেই একই ধাঁচে তা নয়, একদম যেভাবে চলছে প্রশ্নপত্র সেইভাবেই নতুন ধাঁচে স্টাডি মেটেরিয়াল, সিবিটি মক টেস্টের প্রশ্নপত্র সমস্ত কিছুই নতুন নতুন আপগ্রেড হয়।
বেশ।
আচ্ছা, মানে আজকে অসফল থেকে সফল হয়ে কোনো রিয়েলাইজেশন হচ্ছে যে কেন এতদিন সফল হতে পারোনি?
হ্যাঁ স্যার, সেটা তো হচ্ছে। আমি যখন BSSEI এর সাথে যুক্ত হয়েছি তখন আমি এম এ পড়া চলাকালীন আমি যুক্ত হয়েছিলাম। তো তখন আপনি আমাকে বলেছিলেন যে যদি আমাদের সাথে আ চলতে পারো তো তাহলে তুমি সফল হবে। এবার বলতে পারেন যে আমি হয়তো একটু ফাঁকিবাজি দিয়েছি, তার জন্য হয়তো প্রথম বছরটা আমি বলতে পারি যে হ্যাঁ আমার হয়নি, কিন্তু পরের বছরগুলোতে আমি খুবই চেষ্টা করতাম যে আমি হ্যাঁ আমি উম, যে আমি এবারে সফল হব, কিন্তু একটু একটুর জন্য খুব কাছে গিয়ে আমি আহ, ব্যর্থ হয়েছি। ওই ব্যর্থটা আমি মানে ব্যর্থতাটা আমি নিজের চোখের সামনে দেখেছি, ওর জন্য আমি নিজে হতাশাগ্রস্ত একদিন হয়ে পড়েছিলাম। এবং আ, মানে আপ- আপনার জন্য শুধুমাত্র আমি মানে সত্যি এটা আমার স্বীকার করতে কোনো দ্বিধাবোধ নেই যে আপনার মোটিভেশনাল স্পিচগুলোতে আমি নিজেকে আমি আবার যে না আমাকে এটা পারতেই হবে, সবাই যখন পারছে তাহলে আমি কেন পারবো না, আমার কোথাও একটা খামতি হচ্ছে নিশ্চয়ই। আমি বারবার ওই স্টাডি মেটেরিয়ালগুলোতে দাগ দিয়ে দাগ দিয়ে পড়তাম যে কি করে মনে থাকবে। তারপর সব স্যার ম্যাডামদের যে ট্রিক্সগুলো, যে কিভাবে ফুটনোটগুলো টুকে রাখতে হয় যে খাতায় খাতায়, ওইগুলো আমি উম, তারপরে নিজে নিজে করতে করতে তো আজকে এখানে।
বেশ, আচ্ছা, আজকে আহ যারা ব্যর্থ, তোমাকে যারা শুনছে তাদের উদ্দেশ্যে তোমার টিপ অ্যান্ড ট্রিক্স কি হবে?
যে সবার প্রথমেই একটা কথা বলবো যে ধৈর্য হারালে চলবে না। ধৈর্য হচ্ছে সবার প্রথম, ধৈর্য, চেষ্টা এবং আহ, কঠোর পরিশ্রম। আর BSSEI অ্যাপটাকে সব সময় আহ, মানে নিজের যেমন আমরা সব সময় যেমন আমরা কিছু ভালোবাসি না, যে যদি হ্যাঁ আমি গান শুনতে ভালোবাসি বা আমি আহ, নাচ করতে ভালোবাসি বা আমি মুভি দেখতে ভা- ওই BSSEI অ্যাপটাকে আমাকে সবসময় ইউটিলাইজ করতে হবে নিজের জন্য। যে চেষ্টা উম, চালিয়ে যেতে হবে যে আমি কি করে আমি এই সফলতাটা পাবো। BSSEI এর হাতটা শুধু শক্ত করে স্যার ধরে রাখতে হবে, এর থেকে আমি আর বেশি কিছু জানি না।
আচ্ছা, একদম অন্তিম প্রশ্ন, এতদিন তো Toppers Talk দেখেছো বা শুনেছো, আজকে টপার্স টকের মঞ্চে তুমি নিজে কেমন লাগছে?
এক- একদম স্যার, ওইটা এইটা স্যার আমার স্বপ্ন ছিল। আমি আহ, যতবার ব্যর্থ হয়েছি ততবার আমি আহ, ইউটিউবে সবার টপার টপার স্টকদের আমি সব ইন্টারভিউ আমি দেখেছি। তো ততবার আমার মনে হয়েছে যে আমি কবে এরকম ইন্টারভিউ দেবো, আমি কবে ইন্টারভিউ দেবো, কবে সবাই আমাকে দেখবে এবং আমার কথা শুনবে, আমার ব্যর্থতার কথা শুনবে এবং ব্যর্থ হওয়ার পর যে সফলতার কাহিনী, আমার এই সফলতার কাহিনী কবে শুনবে। আজকে যে আমি ইন্টারভিউটা দিচ্ছি সেটা সত্যি বলবো যে আমার স্বপ্ন পূরণের একটা দিন বলতে পারেন আমার কাছে।
আর যতটুকু আ হয়তো আমি পুরোপুরিভাবে সফল হতে পারিনি, কারণ আমার এখনো জেআরএফটা হয়নি।
বেশ,
ওইটা আমার আ পুরোপুরিভাবে স্বপ্ন এবং সেটা আমি জানি B S S E I এর দ্বারাই আমার পুরো হবে। কারণ এতদিন আমি যখন হাল ছাড়িনি, তো আমি ছাড়বো না। তো আজকে সত্যি আমার কিছুটা হলেও স্বপ্ন আমার পূরণ হয়েছে। আর সেটা স্যার আপনার জন্য এবং B S S E I এর জন্য।
Thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে, স্বপ্ন পূরণের প্রথম ধাপে দাঁড়িয়ে আছো, একেবারে মানে সেই শীর্ষ চরমতম সাফল্য জেআরএফ, যেটা তোমার আপাত দৃষ্টিতে লক্ষ্য, সেটা পূরণ হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি।
একদম স্যার, একদম। একদম।
অনেক অনেক শুভকামনা, খুব ভালো থেকো, খুব ভালো করে লড়াইটা চালিয়ে যাও। মনে রেখো এই সফলতা কিন্তু
একদম স্যার, আশীর্বাদ করবেন, আপনার আশিসের হাতটা যেন সবসময় মাথায় থাকে।
সবসময় সাথে আছি, পাশে আছি এবং সবসময় পথ দেখাবো যতক্ষণ না চাকরি পাচ্ছ, শুধু জেআরএফ নয়, যতক্ষণ না অধ্যাপিকা হচ্ছ ততক্ষণ তোমার সাথে, তোমার পাশে শুধু আমি নয়, পুরো B S S E I team ছিল, আছে, থাকবে।
হ্যাঁ। একদম। একদম স্যার, এই বিশ্বাসে এবং এই ভরসাতেই তো স্যার এত মানে দিন বলা ভুল হবে, বছর বল- বলাটা ঠিক হবে যে এত বছর আমরা আমি হাত ছাড়িনি।
একদম একদম সফল হবেই, খুব তাড়াতাড়ি জেআরএফ আসবে, আমি দেখতে পাচ্ছি, আসুক, তারপর আবারও দেখা হবে টপার্স টকের মঞ্চে।
বিএসএসসিআই।
Thank you.
একদম একদম স্যার, আশীর্বাদ করবেন, একদম একদম স্যার।
Okay, thank you.
হ্যাঁ স্যার, ভালো থাকবেন।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।